আসসালামু আলাইকুম। আজকে একশো সাত দিনের মুরগি নিয়ে আপনাদের সামনে এসেছি। একশো সাত দিন বয়সের যে পুলেট মুরগি কিনতে যাচ্ছেন, যারা আগ্রহী আমাদের কাছে যোগাযোগ করবেন, আমরা আপনাদের কাছে অনায়াসে দিয়ে দিতে পারবো। তা যারা নতুন অথবা পুরাতন যারা আছেন, আমাদের কাছে যে পুলেট মুরগি সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের কাছে পুলেট মুরগি অনায়াসে পেয়ে যাবেন। যেমন আশি দিন থেকে শুরু করে একশো বিশ দিন পর্যন্ত সেক্টরে সেক্টরে আমাদের মুরগি রয়েছে। আমাদের এখন যে বর্তমান যে ভিডিওটা আমরা আপনাদের কাছে দিচ্ছি, এটার বয়স হলো একশো সাত দিন। লেয়ারের প্রজেক্ট, লেয়ারের মুরগি আপনারা যে কোনো সময় যে কোনো অনায়াসে আমাদের কাছে ফোন দিয়ে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। যেমন আপনাদের সামনে আজকে তিনটা বিষয় নিয়ে কথা বলবো। যেমন ভ্যাকসিন। প্রথমে লেয়ার মুরগি ক্রয় করতে গেলে, লেয়ার মুরগি কিনতে গেলে আপনার সঠিক পরিমাণ দেখতে হবে সে মুরগিটার গায়ে ভ্যাকসিন আছে কিনা। ভ্যাকসিন পরিপূর্ণভাবে থাকতে হবে। কমের পক্ষে আঠারোটা ভ্যাকসিন দিয়ে থাকি আমরা। এই আঠারোটা ভ্যাকসিন থেকে যদি দেখা যাচ্ছে যে দুই একটা ভ্যাকসিন মিস হচ্ছে, সে মুরগিটাও আপনারা টিকিয়ে রাখতে পারবেন না। পরিপূর্ণভাবে ভ্যাকসিন দেওয়া থাকবে, সেই মুরগি আপনাকে ক্রয় করতে হবে। আপনারা ভাবতেছেন এই পরিপূর্ণ ভ্যাকসিন আলা মুরগিটা আমি কোথায় পাবো? আপনাকে যে অনায়াসে যে আপনার হাতের সামনে যে স্ক্রিনে যে যে নাম্বারটা আছে, এই নাম্বারটার সাথে যোগাযোগ করবেন, আপনারা অনায়াসে পেয়ে যাবেন। আমি আবারও বলছি, ভ্যাকসিন ঠিক, খামার ঠিক। ভ্যাকসিন ঠিক নেই, আমার খামার ঠিক নেই। আরও আরগুলো আরেকটা বিষয় নিয়ে আমি কথা বলবো যে এটার কত রেট অথবা কেমন কি ভাবতেছেন। আপনারা ভাবতে পারেন যে এই এই জায়গায় গেলে পরে রেট বেশি নিবে কিনা কম নিবে, এই ধরনের আপনার ভাবনা চিন্তা থাকতে পারে। আপনার আমাদের যে বিষয়টা হলো তেতাল্লিশ টাকা সাপ্তাহিক হিসেবে আমরা মুরগি বিক্রি করে থাকি আর কি। সেটা পরিপূর্ণ ভ্যাকসিন যেটা করা, সেটা আমরা একশো বিশ দিন বয়সের মধ্যে আমরা সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত রেট নিয়ে থাকি। এক একটা পিস সাতশো পঞ্চাশ টাকা, সেটা পরিপূর্ণ বয়স্কটা আমরা দিয়ে থাকবো। আমাদের এখান থেকে আপনারা মুরগি নেওয়ার পরে দশ থেকে পনেরো দিন পরে আপনাদের ডিম আসবে। আমি আবারও বলছি, আপনারা যদি কোনো মুরগি ক্রয় করতে চান, সচ্ছল মুরগি নিতে চান, ভালো মুরগি নিতে চান, তাহলে Halim Agro ফার্ম থেকে আপনারা সংগ্রহ করবেন। এই Halim Agro ফার্ম থেকে মুরগি যারা সংগ্রহ করবেন, দেশের যে কোনো জেলায় আমি মুরগি দিয়েছি, অনায়াসে ভালো একটা সুনাম অর্জন আছে। আমি নিজেই বললে হবে না, দশজনে যদি ভালো বলে তাহলে আমার ভালো হবে। তো আপনি আসুন, আপনি হোম ডেলিভারির মাধ্যমে যদি নিতে পারেন তা আমরা দিয়ে থাকবো। আমাদের গাড়ি বহনে পরিবহনে আছে, আমরা আপনাদের খামারে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। আপনারা যদি বলেন অর্ডার দেন তাও আমরা দিয়ে আসবো। আর আপনারা যদি দেখতে পাচ্ছেন আমাকে এসে আমার ফার্মে এসে ভিজিট করে নেওয়ার জন্য যারা ইচ্ছুক তারাও নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা যে কোনো প্রান্তে এসে লেয়ার মুরগি সঠিক কোনটা মুরগি সেটা আপনার যাচাই বাছাই করে নিতে পারবেন। আজকের যে ভিডিওটা আমি আপনাদের কাছে দিয়েছি, আমার মুরগিটা একশো সাত দিন বয়স। এই একশো সাত দিন বয়সে মুরগি আপনি নিয়ে ভালোভাবে খামার করতে পারবেন। আপনাদের খামার করতে গেলে আপনার কি পরিমাণ, যারা একদমই নতুন আছেন তাদেরকে জন্য বলছি, খামার করতে গেলে কি ধরনের জায়গা কি ধরনের ঘর লাগবে, আপনাদের যদি কোনো খাঁচা অথবা নেট অথবা বাটি পাইপ যদি আপনাদের লাগে তাহলে আমরা ওটা দিতে পারবো। আপনাদের মুরগির সম্পর্কে যে কোনো বিষয় যে কোনো পণ্য আপনারা বাইরে কোনো কিছু কেনা দরকার নেই, হয়রানি হওয়ারও দরকার নেই। আপনারা যে কোনো সময় আমাদেরকে ফোন দিয়ে কথা বলে যে কোনো মালামাল আমাদের কাছে নিতে পারবেন। আমি আবারও বলছি যে সঠিক পরিমাণ সঠিক জায়গায় সঠিক স্থান থেকে আপনারা মুরগি ক্রয় করুন, তাহলে আপনাদের খামারটা ভালোভাবে টিকে রাখতে পারবেন। আমি আরো বলছি যে আপনারা খামারটা কোন ধরনের জায়গায় বিশিষ্ট খামার করলে পারে খামার ডেভেলপ হতে পারবেন, সেটা ফাঁকা কোনো এক জায়গায় উঁচু জায়গায় খামার করতে হবে। এই খামারটা করতে হবে এই কারণে এক প্রান্তের দিকে আরেক প্রান্তে হাওয়া আসে বাইরে হয়ে যায়, এইভাবে এই প্রান্ত থেকে এভাবে খামার করতে হবে। খামারের কিছু কিছু ধরন আছে, খামার কতটুকু পরিমাণ মাটির থেকে উচ্চতা দরকার সেই বিষয়েও জানতে হবে। আর খামার এক হাজার মুরগিতে কত ফিট প্রস্থ কত ফিট লম্বা জায়গায় এক হাজার মুরগি ধরবে সেটাও জানতে হবে। আমি আপনাদেরকে এখনই আপনাদেরকে বলে দিব যে কত ফিট জায়গার মধ্যে এক হাজার লেয়ার মুরগি ধরবে। এক হাজার মুরগি আপনি যদি যে কোনো ঘরে বসাতে যান সেটা হবে না, আপনাকে অবশ্যই অবশ্যই সেটা মাপকাঠির মধ্যে থাকতে হবে। আপনার এক হাজার মুরগিতে দীর্ঘ হতে হবে বাউন্ন ফিট লম্বা, ছাব্বিশ ফিট প্রস্থ। এই জায়গার মধ্যে আপনার দুইটা স্তরে খাঁচা বসিয়ে আপনি এক হাজার মুরগি বসাতে পারবেন আর কি। আর এর থেকে যদি আপনাদের দেখা যাচ্ছে যে কম হচ্ছে তাহলে ওটা আপনাদের হবে না। এই পরিমাণ জায়গার মধ্যে আপনি যখন মুরগিটা লালন পালন করবেন তখন আপনাদের ভালোভাবে প্রোডাকশনটা দিবে আর কি। যেমন একটু জায়গা একটু উষার থাকলে পরে আলো বাতাস যাবে, ভালো প্রোডাকশন আসবে। ঘনবসতি জায়গার মধ্যে যদি অনেক লোক থাকে সেখানে দেখবেন যে অনেক জীবাণু ঢুকে যায়, জীবাণুর কারণে মানুষের দেখেন যে অসুস্থকর হয়ে যায়। তদরূপী এটা একটা পশু, এটা একটা মুরগির জিনিস, যত ঘন করবেন লিটার ওখানে পড়বে, দুর্গন্ধ হবে, জীবাণু যুক্ত হবে। এই কারণে যে পরিমাণে বৈজ্ঞানিক পদ্ধতিতে জায়গার দরকার ওইভাবে ওই নিতে হবে। তা আবারও মনে রাখবেন, এক হাজার মুরগি মুরগি করতে গেলে ঘরের পরিমাণ বাহান্ন ফিট বাই ছাব্বিশ ফিট জায়গার দরকার আছে। আর মুরগির জাত আপনি অবশ্যই অবশ্যই ভালো কোম্পানির থেকে যেখান থেকে নেবেন অবশ্যই ভালো কোম্পানি নেবেন। কাজী অথবা প্রভিটা এই ধরনের কোম্পানির থেকে নিতে গেলে আপনি ভালো প্রোডাকশন অনায়াসে হবে। আপনি হুটহাট করে কোনো চিন্তা ভাবনা না করে যে কোনো কোম্পানির মুরগি যদি আপনি যদি আপনার ফার্মে তুলে ফেলান তাহলে অবশ্যই প্রোডাকশন আসবে কি না আসবে সেটা আপনি বুঝতে পারবেন না। আর কোনো জায়গায় যদি কোনো অফার অথবা কোনো ফার্মের থেকে যদি আপনাকে মুরগি দিতে চায় অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। কি ধরনের মুরগি নিলে আপনার দীর্ঘমেয়াদী ডিম থাকবে এটাকে যাচাই বাছাই করে নেবেন। আর হলো আপনি কোন জাতের মুরগি নিচ্ছেন সেটাকেও যাচাই বাছাই করে নিতে হবে। আমি আমার কাছে যে মুরগি নিতে হবে এমন কোনো কথা না, আপনি যদি বোঝার কাছে বিষয় থাকে তাও বুঝবেন, আমার কাছে যে মুরগি ক্রয় করতে চান তাও ক্রয় করতে পারবেন। যে কোনো সময় যে কোনো বয়সের মুরগি আমার কাছে অনায়াসে অল টাইম আপনারা পাবেন। আপনারা অনেকেই কমেন্টে বলেন যে আপনার লোকেশনটা কোন জায়গায়, তা আমি আপনাদেরকে বলছি আমার লোকেশন হলো রংপুর বিভাগ, নীলফামারী জেলা, ডিমলা উপজেলা। আমি এই ঠিকানায় যদি আপনাদের যদি কারো যদি লেয়ার মুরগির যদি লাগে তাহলে আমার আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমার যে স্ক্রিনে যে যে নাম্বারটা আছে এই নাম্বার থেকে আপনারা যখন ইচ্ছা তখনই আপনি মোবাইল করে আপনি আমাদের কাছে পাবেন। আমি এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। কোনো একদিন আবারও আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে আসবো। খোদা হাফেজ।